মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বিখ্যাত পেট্রোনাস টাওয়ার ৩-এ শনিবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। দমকল বাহিনীর দ্রুত পদক্ষেপের ফলে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা বারনামা জানিয়েছে, স্থানীয় সময় শনিবার সকালে আইকনিক এই ভবনটিতে আগুন ছড়িয়ে পড়ে। কুয়ালালামপুর দমকল বিভাগের পরিচালক হাসান আসআরি অগ্নিকাণ্ডের বিষয়টি নিশ্চিত করে বলেন, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ফায়ার ইঞ্জিন এবং দমকল কর্মীদের ঘটনাস্থলে পাঠানো হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ভবনের উপরের তলার একটি রেস্তোরাঁ থেকে এই আগুনের সূত্রপাত হয়। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের ছবি ও ভিডিও ছড়িয়ে পড়লে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। কর্তৃপক্ষ জানিয়েছে, অগ্নিকাণ্ডের সঠিক কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের জন্য তদন্ত শুরু করা হয়েছে।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।